বাগেরহাট আপনার আমার সবার হৃদয় বাগেরহাট। তাই তো বাগেরহাট ঘিরে এত সব আয়োজন, আর সেই সব আয়োজনের সাথে সবসময় সাথে থাকে হৃদয় বাগেরহাট। বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা গ্রামঘাট, বাগেরহাটের ঐতিহ্য, সংস্কৃতি, বাগেরহাটের ভাষা সবসময় তুলে ধরার চেষ্টা করছি হৃদয় বাগেরহাট পেজ, গ্রুপ এবং ইউটিউবের মাধ্যমে, যাতে আমাদের বাগেরহাটটা ছড়িয়ে যায় সারা দেশের মানুষের কাছে এবং যারা বিদেশে আছে, বাগেরহাট ছেড়ে দূরে আছে, তারা যাতে সবসময় বাগেরহাটটাকে উপভোগ করতে পারে সেই চেষ্টাই করছি। তো বাগেরহাট নিয়ে আমার ইতিমধ্যে 4টি গান করেছি, আমার নিজের লেখা গান, নিজের কণ্ঠে গাওয়া গান। ইতিমধ্যে সব কয়টি গান খুব সাড়া পেয়েছি, সবাই শেয়ার করেছেন, ছড়িয়ে দিয়েছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রিয় ভিউয়ার্স, গতকাল 28শে ফেব্রুয়ারি শুক্রবার ছিল বাগেরহাট পৌর পার্কের বিসিক মেলার শেষ দিন। মেলাটা আজকে থেকে আর নেই। তো রাতে গিয়েছিলাম এবং এই মেলার মাঠে দুইটি গান করেছিলাম খুবই আনন্দমুখর পরিবেশে এবং রাতের বেলার এই দৃশ্যটি তুলে ধরলাম ড্রোন পাখির চোখে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেশ বিদেশে যারা আছেন হৃদয় বাগেরহাটের কন্টেন্ট উপভোগ করেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। অনেক অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং হৃদয় বাগেরহাটের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।